আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই গাড়িটা তিন বছর হয় নাই, দশ দিন বাকি আছে গাড়িটার বয়স। গাড়িটা ক্যাশ টাকায় সেল হবে। যারা ক্যাশ টাকায় গাড়ি খুঁজতেছিলেন এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা একদম পড়বে সাত লাখ টাকা, একদম মানে একদম সাত লাখ টাকা পড়বে। আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনার কারণ ক্যাশ টাকা অনেক অনেকে ফোন দেন যে ভাই একটা গাড়ি দেন সুন্দর টিপটপ। এই গাড়িটা ওরকম বড় ধরনের কোনো মার খায় না, টুকটাক তো এগুলো ঘষা টসা লাগে, গ্লাসটা ফাটা আছে। হ্যাঁ, এরা দুইটা গাড়ি নিয়েছিল, তো একটা গাড়ি এটা বিক্রি করে দিচ্ছে। আপনার আশা করছি যে যারা ক্যাশ টাকা গাড়ি খুঁজতেছেন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এই স্পেয়ার টায়ারও আছে। এটা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টের কোনো হিস্টোরি নেই আর কি। ড্রাইভার মালিক একজনই, মানে তারা নিজেরাই চালাইছে। এটা সাত লাখ টাকা বিক্রি হবে। দাম বলে দিই, অনেক সময় বলেন দাম বলেন না, সেজন্য একবারে ক্যাশ টাকায় সাত লাখ টাকা বিক্রি হবে। আশা করছি খুব দ্রুত যোগাযোগ করবেন, তাহলে গাড়িটা নিতে পারবেন আর কি।